নামাজ হলো আত্মার অন্তর্নিহিত শান্তির নিখুঁত প্রকাশ, যা আমাদের মনকে অশান্তির ঝড় থেকে রক্ষা করে। আর দোয়া হলো মনের গভীর প্রশান্তি, যা আমাদের হৃদয়কে ভরে দেয় আশার আলো ও সন্তোষের অনুভূতিতে। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি নামাজকে শুধু রুটিন বা দায়িত্ব হিসেবে নয়, বরং ভালোবাসার সাথে পালন করে, আল্লাহ তাআলা তাকে তার অসীম দয়ালু চোখে দেখে এবং তার প্রতি বিশেষ ভালোবাসা এবং অনুগ্রহ বর্ষণ করেন। নামাজের প্রতিটি রাকাত যেন আমাদের জীবনের অন্ধকারকে দূর করে আলোর পথে পরিচালনা করে, আমাদের আত্মাকে নরম করে এবং আমাদের মনকে ধৈর্য ও স্থিরতায় পূরণ করে। দোয়ার প্রতিটি মুহূর্তে যেন আমাদের আশা, বিশ্বাস ও আস্থার আরও শক্তিশালী করে, আমাদের অন্তরের ভয়।